আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে সামান্য একটু ধারণা দিতে চাচ্ছি। তার আগে আমি একটা গল্প বলছি। গল্পটা ঠিক এরকম, একজন সাংবাদিক এই গল্পটা বলেছিল, আমি এটাকে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে ওই সাংবাদিক একটি উপজেলায়, কুমিল্লার একটি উপজেলায় সিএনজি করে যাচ্ছিলেন। সেই মুহূর্তে দেখছিলেন যে আর একটা সিএনজিতে একজন গর্ভবতী নারী সিএনজি করে যাচ্ছিলেন, তাকে নিয়ে যাচ্ছিল ওইখানের একটা স্বাস্থ্য কমপ্লেক্সে। পরবর্তীতে উনি চিন্তা করলো যে আমিও এই পিছনে পিছনে যাই, কী অবস্থাটা দেখার জন্য। তিনি গেলেন এবং যে দেখলেন যে সেই গর্ভবতী নারীকে ফ্লোরে শুয়ে রাখা হয়েছে, তাকে চিকিৎসার কোনো ব্যবস্থা করা হচ্ছে না। তখন ওই ব্যক্তি বললেন যে এর চিকিৎসা করেন, একটু বেশি অসুস্থ, সিরিয়াস সিভিয়ার রোগী। তখন পেশেন্টের দিকে কিছুটা নার্স একটু হলেন এবং বললেন যে ডাক্তার আসছে। ডাক্তার কিছুক্ষণ এসে তারপরে বললেন যে he is more dead. আমরা তখন ওই সাংবাদিক জিজ্ঞেস করলো কী রুগী ছিল? শুনে বললো যে একজন গর্ভবতী প্রেগনেন্সি রুগী ছিলেন। ওই রুগীকে গ্রামের রাস্তা থেকে আনার সময় বিভিন্ন রাস্তার যে পরিস্থিতি, রাস্তা খারাপ, তারপর এনে যখন দ্রুত চিকিৎসা দেওয়া হলো না, তার ফলে তার মৃত্যু হলো। এখানে আমাদের চিকিৎসা ব্যবস্থার একটা দৈন্যদশা প্রকাশ পেয়েছে। জুলাই আন্দোলনের সময় যারা আহত হয়েছিল তাদেরকে বিভিন্নভাবে হেয় করা হয়েছিল, বিভিন্ন স্টেপে তাদেরকে চিকিৎসা ব্যবস্থা করা হয়নি, ফলে তাদের কেউ চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, পা হারিয়েছে, মাথার খুলি উড়ে গেছে, এরকম অনেক রোগী ছিল। এটা ছিল জুলাই আন্দোলনের সময়। কিন্তু আমাদের বর্তমান চিকিৎসা ব্যবস্থাটার অবস্থাটা আরও করুণ হয়ে গেছে। চিকিৎসকরা ঠিক মতন চিকিৎসা, নার্স তার ঠিক মতন কাজটা করছে না। রুগী যখন যাচ্ছে, একটা অসচ্ছল রুগী যখন কোনো হাসপাতালে, সরকারি হাসপাতালে যাচ্ছে, তার চিকিৎসা মোটেও হচ্ছে না, হলেও সামান্য হচ্ছে। এই ব্যবস্থাটার আমূল পরিবর্তন দরকার। আমূল না পরিবর্তন করলে আমাদের চিকিৎসা ব্যবস্থা যেরকম একেবারেই ভেঙে পড়বে, মানুষের আস্থা, মানুষের ভালোবাসা এটা একেবারেই নিমিষে ধূলিসাৎ হয়ে যাবে।
মানুষের মৌলিক অধিকারের মধ্যে অন্যতম প্রধান অধিকার হচ্ছে তার চিকিৎসা ব্যবস্থা। চিকিৎসা ব্যবস্থাটাকে দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। আমাদেরকে চিকিৎসাকে সামনের দিকে ভালো অবস্থায় নিয়ে যেতে হলে আমাদেরকে একটি রোডম্যাপ করতে হবে। আমরা প্রত্যাশা করি আগামী সরকার, আগামীতে যে সরকার আসবে, নির্বাচিত সরকার, সরকার এমন রোডম্যাপ দিবেন যার মাধ্যমে আমাদের সারা বাংলাদেশের এই নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণী পর্যন্ত সবার চিকিৎসা সঠিকভাবে হয়, যাতে মানুষ বিদেশে না যাওয়া লাগে। সচ্ছল ব্যক্তিরা চিকিৎসার জন্য বিদেশে যায়, তারা একটা চিকিৎসা করতে পারে, কিন্তু অসচ্ছল ব্যক্তিরা যে চিকিৎসার ব্যবস্থা এত করুণ দশা, এতে তাদের খুবই কষ্ট হয়। আর আমাদের পার্শ্ববর্তী দেশ, আগে ইন্ডিয়াতে আমরা বিভিন্ন কিছুটা কম খরচে চিকিৎসা করতে যেত, সেখানে চিকিৎসা একেবারেই বন্ধ রয়েছে, সামান্য দিচ্ছে না। আমাদের সেটার একটা রিকভারি হতে হবে আমাদের ভালো চিকিৎসা। শুনছিলাম চীন আমাদের হাসপাতাল বানিয়ে দেবে, এটাও একটা ভালো দিক। কিন্তু করুণ চিকিৎসা ব্যবস্থা থেকে আমাদেরকে উত্তরণ করতেই হবে। চিকিৎসার উত্তরণ ছাড়া আমাদেরকে সামনে আগানো যাবে না। হ্যাঁ, গ্রামীণ হাসপাতালগুলো, গ্রামীণ যে চিকিৎসা কেন্দ্র রয়েছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা শহরে সদর হসপিটাল, তারপরে মেডিকেল কলেজগুলো, ঢাকা পিজি হসপিটাল সহ সবগুলোকে একেবারে।